আসসালামু আলাইকুম। আজকে আমরা পেঁয়াজের তথ্যটা জেনে নেব, দেখি আজ নাজিরপুর বাজার কি অবস্থা, পেঁয়াজের আপডেটটা জানবো। আজকে পনেরোই সেপ্টেম্বর রোজ সোমবার, হয় নাই। এই যে সামনে আমরা কিন্তু সামনেই দেখতে পাচ্ছি পাইকারি পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো অনেকদিন পর আজকে পাইকারি পেঁয়াজ আমরা বিক্রি করতে দেখতে পাচ্ছি। তো চলুন একবারে যাই সরাসরি একবারে কৃষক ভাই এবং ব্যবসায়িক ভাইয়ের কাছে যাই।
তাহলে
ভাঙিয়ে দিয়েছি আপনাকে, আমি ওই সেইভাবে দাম ফাঁকা ফাঁকি দাম চাই নাই।
বড় ভাই ভাঙ্গি কত দিচ্ছেন?
আরে ভাই ভাঙিয়ে দিছে মোস করতে না
পঁচিশশো টাকা চাইছি, তেইশশো টাকা ঠিক দিয়েছে, বেচা কেনার দাম তেইশশো টাকা যদি গেলে হয়।
তাহলে রাজি থাকুন, আর না থাকলে দুই থাকুন।
হ্যাঁ
প্রিয় দর্শক, এটা কি পেঁয়াজ? এটা কিং না হচ্ছে না কিং হবে এটা?
কুইন ভাই।
ও
তিনশো টাকা।
এটা তিনশো টাকা হলে না রে, এবারে মাখন পেঁয়াজ রে ভাই, মাখন পেঁয়াজ
না না আগে দিয়ে দিলাম।
দিবে না তাই কথা
তিনশো টাকা দাম বলছে, তারপরে দেয় না ভাই।
এটা আবার ওইটা থুয়েন না, তাহলে আর এটা তো ওজন কমে যাবে না।
ও
অতুলন করা লাগে না, মাল আইনে আল্লাহ দিতে
যাকে কেন্দ্রিক বেশি কইছে আমার বেশি
হ্যাঁ
দেখে আনতে পারছে।
কইছে আমার তাই।
হ্যাঁ বেশি
কষ্ট হইতো দোস্ত হইলো।
তাই।
তুমি কত কইছো?
ওই ওই কথা
এটা কি দিছাও না তাই বলো?
একবার ফাইনাল তেইশশো পঞ্চাশ বলা হলো, তারপরে দিচ্ছে না।
না
আর কত ঠিক দিছেন আপনি? কত ঠিক দিছেন? পঁচিশশো না সাড়ে চব্বিশশো?
সাড়ে চব্বিশশো ঠিক।
ঠিক আছে, বিক্রি করেন। ছিল পাইকারি পেঁয়াজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারে আসে না বললেই নয়, আমরা যে আরসিসিটা রোডটা হয়েছে কিন্তু সবই ঠিক ছিল, বাট এই জায়গাতে আমরা একটু ঢালু দেখতে পাচ্ছি। তো বুক টান যদি করতো এদিকে পানিটা গড়ে যেত। আশা করছি হাট কর্তৃপক্ষ এটা আবার দেখবে, দেখে এখানে হয়তো কোনো কাজ করবে, তাহলে হয়তো এইখানে পানি জমে থাকবে না। কি অবস্থা বাজারে তাহলে?
বাজারের অবস্থা ভালো, কিন্তু এই রাস্তার নিয়ে টেনশনে আছে।
আচ্ছা, রাতে টেনশন নাই, দেখা যাক কি করে, বলবো আমরা কর্তৃপক্ষকে বলবো। পেঁয়াজের বাজার কি আছে তাই বলো, কত করে কেজি বিক্রি হচ্ছে?
আমরা খুচরা সত্তর টাকা।
সত্তর টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।